Swadhin Sangbadik YouTube চ্যানেলে বাংলার বিভিন্ন লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস আপনারা দেখেছেন। এবার দেখাবো আপনার লোকসভা কেন্দ্রের ভোট পরিসংখ্যান। 2014 ও 2019 সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
এই ভিডিওতে রানাঘাট লোকসভা আসনে গত দুটি নির্বাচনের ফলাফল নিয়ে আলোচনা করব। প্রথমে নজর দেওয়া যাক 2014 সালের ফলাফলের দিকে। 2014 সালে এই আসনে জয়ী হন তৃণমূল কংগ্রেসের তাপস মণ্ডল। তিনি পেয়েছিলেন 5,90,451 ভোট। 43.63% ভোট পেয়েছিলেন তিনি। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের অর্চনা বিশ্বাস। তার প্রাপ্ত ভোট ছিল 3,88,684। তিনি পেয়েছিলেন 28.72% ভোট। 2,33,670 ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিলেন বিজেপির ডক্টর সুপ্রভাত বিশ্বাস। শতাংশের হিসেবে 17.27 ভোট পেয়েছিলেন তিনি। কংগ্রেসের প্রার্থী প্রতাপকান্তি রায় ছিলেন 4 নম্বরে। তিনি পেয়েছিলেন 92,218 ভোট। প্রদত্ত ভোটের 6.81% পেয়েছিলেন তিনি। 2,01,767 ভোটে জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের তাপস মণ্ডল। 2014 সালে তৃতীয় স্থানে থাকা বিজেপি 2019 সালে শীর্ষস্থানে চলে আসে, ফলে জয়ী হন বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার। তিনি 7,83,254 ভোট পেয়েছিলেন। প্রদত্ত ভোটের 52.78% পেয়েছিলেন তিনি। 2014 সালের তুলনায় বিজেপির ভোট বৃদ্ধি হয় 35.73%। তৃণমূলের প্রার্থী রূপালী বিশ্বাস 5,49,825 ভোট পেয়ে দ্বিতীয় হন। শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল 37.05। 2014 সালের তুলনায় তৃণমূল কংগ্রেসের ভোট কমে 6.58%। তৃতীয় স্থানে থাকা সিপিএমের রমা বিশ্বাস পেয়েছিলেন 97,771 ভোট। 6.59% ভোট পেয়েছিলেন তিনি। 2014 সালের তুলনায় 22.13% ভোট কমে সিপিএমের। কংগ্রেসের প্রার্থী মিনতি বিশ্বাস 23,297 ভোট পেয়ে 4 নম্বরে ছিলেন। তিনি 1.57% ভোট পেয়েছিলেন। 2014 সালের তুলনায় কংগ্রেসের ভোট কমেছিল 4.81%। নোটায় ভোট পড়ে 9,137। বিজেপির জগন্নাথ সরকার 2,33,428 ভোটে জয়ী হন। এবার রানাঘাটে সিপিএমের প্রার্থী অলোকেশ বিশ্বাস। এবারও জগন্নাথ সরকারকেই প্রার্থী করেছে বিজেপি।
তার মূল লড়াই তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে। তিনি ২০২১ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে জেতেন। সম্প্রতি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এখন দেখার রানাঘাট বিজেপি নাকি প্রাক্তন বিজেপি জয়ী হয়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।